ইয়েস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখ মতুয়া দেখ, আর তুই খালি খেজুর খাইতে আসোস, আর বেটা খানা খাওয়া বন্ধ কর।
মাশাআল্লাহ
দেখ আমার আজকে 20,000 ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আচ্ছা বলতো এই 20,000 ফলোয়ার উপলক্ষে কি করা যায় আমার দর্শক ভাইদের জন্য, যারা আমারে অনেক অক্লান্ত পরিশ্রম করে এবং অকৃত্রিম ভালোবাসা দিয়ে আমাকে আজ 20,000 ফলোয়ার পূর্ণ করে দিয়েছে, আমি তাদের জন্য কি করতে পারি স্যার তুই কই দে।
একটা সেলিব্রেশন লাইভ করা যায়। আপনাদের জন্য একটা সেলিব্রেশন লাইভ হবে এবং এই সেলিব্রেশন লাইভে আপনাদের জন্য অনেক অনেক কিছু আছে।
হ্যাঁ, একদম গুড আইডিয়া। আমি আপনাদের জন্য যারা আমার এই 20,000 ফলোয়ার উপলক্ষে আমি কালকে সেলিব্রেশন লাইভ করব, আমি দেখব আপনারা আমার যারা যারা লাইভটি শেয়ার করবেন এবং লাইভে যুক্ত থাকবেন তাদের জন্য কি করতে পারি,
100 জনেরকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ তাদেরকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেবো ইনশাআল্লাহ। দেখে দেখে 100 জনকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিব, কি কস? ইয়েস। আর যারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রত্যেকে শেয়ার করে, যারা যারা শেয়ার করবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা অবিরাম থাকবে, সেটা এখন মুখে বলবো না, কাজে দেখা দেবো ইনশাআল্লাহ।
1000 ফুলের ভালোবাসা থাকবে। ইয়েস,
কি কস? Let's go. টাইমটা বলে দে কখন আমাদের সেলিব্রেশন লাইভটা হবে।
বাংলাদেশ টাইম আগামীকাল সন্ধ্যা 9টা, রাত 9টা।
কারেক্ট, বাংলাদেশ টাইম রাত 9টায়, আগামীকাল বাংলাদেশ টাইম রাত 9টায় সেলিব্রেশন লাইভ হবে।
ইয়েস, রাত 9টা। ইয়েস,
আমি থাকছেন তো? আমি থাকছি তো, আপনি থাকবেন?
অবশ্যই আছি
কি বলে? ইয়েস, সবাই যুক্ত থাকবেন।
ইনশাআল্লাহ।
So let's go.